গোটা বাংলাদেশ জুড়ে চৌঠা আগস্ট মুক্তি পাবে ভয়ঙ্কর সুন্দর, যে ছবির কেন্দ্রীয় চরিত্রে parambrata chattopadhyay. পরমের বিপরীতে অভিনয় করছেন বাংলাদেশের মডেল অভিনেত্রী Ashna Habib Bhabna. ছবির প্রচারে পরম এখন বাংলাদেশেই, জোর কদমে চলছে প্রমোশনের কাজ, এতটুকু বিরাম নেই। প্রচারের ফাঁকে নিজেদের হালকা করতে ফেসবুক লাইভে এসেছিলেন পরম, ভাবনা আর পরিচালক অনিমেষ আইচ। লাইভের মাঝখানেই ভাবনা পরমকে প্রশ্ন করেন তার বেশি পছন্দের কে, ভাবনা নাকি অনুষ্কা? একটুও না ভেবে পরম মুখে আনেন অনুষ্কার নাম, যা শুনে ভীষণ কষ্ট পান ভাবনা। দেখুন সেই ভিডিও।
ভাবনা নাকি অনুষ্কা শর্মা?
আনুষ্কা শর্মা, সরি।
আস্তে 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 আস্তে। খারাপ, তুমি মিথ্যা হলেও বলতে পারতা। দেখলেন তো, পরমব্রত আসলে আমাকে একদম ভালোবাসে না। অনুষ্কা শর্মার সাথে রিসেন্টলি সে কাজ করে আসলো, এখন আর তার আমাকে ভালো লাগছে না, তার অনুষ্কা শর্মাকে ভালো লাগছে।
তবে পুরোটাই নিছক মজার, প্রচারের কৌশলও বলতে পারেন। পরম এবং ভয়ঙ্কর সুন্দরের টিমকে টলি টাইমের অনেক শুভেচ্ছা।